এই ছবিটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা গেস করে ফেলেছেন আজকের ভিডিওটা কিসের উপর হতে যাচ্ছে। ইয়েস, আমরা আজকে যাব Langkawi. সেজন্য আমরা সকাল সাড়ে সাতটায় মালয়েশিয়া যে টিবিএস সেন্টার আছে সেখানে এসে বাসে করে রওনা দিয়েছি সেই Langkawi উদ্দেশ্যে। আর যেহেতু অনেক সকাল ছিল তার জন্য পুরো শহরটাই ছিল খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদারে। শহর থেকে কিছুটা বের হওয়ার পরেই আমাদেরকে যাত্রা বিরতি দিয়েছে সকালের ব্রেকফাস্ট করার জন্য। এই দোকানটা অনেক বড়, মানে অনেক বড় মানে অনেক বড়। এখানে আপনি এক সাইড থেকে আরেক সাইডে হেঁটে যাবেন, দেখবেন হিউজ পরিমাণ chocolate, nuts, beverage and huge পরিমাণ হচ্ছে ইয়ামি ইয়ামি ফুডের কালেকশান ছিল। আমি খুবই কম খাবার এখান থেকে নিয়েছি। নিয়েছিলাম আইসক্রিম অ্যান্ড একটা নাটসের প্যাকেট আর একটা কোল্ড ড্রিঙ্কস। এরই মাঝে গাড়ি থেকে কল এসেছে যে সকল যাত্রীকে গাড়িতে প্রবেশ করার অনুরোধ করা হচ্ছে। ভদ্র মেয়ের মতো কোনো রকম বিরক্ত না করে সোজা গাড়ির উদ্দেশ্যে আমি হাঁটা শুরু করেছি। এক মিনিট আমি আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। আপনারা যারা মালয়েশিয়া থেকে Langkawiতে যেতে চান বাই রোডে, তারা কিন্তু এইরকম সুন্দর একটা গাড়ি পেয়ে যাবেন। এটা টিবিএস থেকে ছাড়ে, টিকিটও টিবিএস থেকে কালেক্ট করতে হয়। আর এই বাসটা কিন্তু দোতলা, খুবই লাক্সারিয়াস একটা বাস। আমি মালয়েশিয়ার রাস্তাঘাট যত দেখছি ততই অবাক হচ্ছি, এত সুন্দর। প্রকৃতি যেন তার অপার সৌন্দর্য একদম ছড়িয়ে দিয়েছে মানুষের উপভোগ করার জন্য। দু সাইডে সবুজে ঘেরা, মাঝখানে পিচ ঢালা পথ, যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আর এখানে যারা ড্রাইভ করে তারাও না অনেক শৃঙ্খলতার সহিত, মানে যাকে যে লেনে যেতে হবে বা যে গতিতে গাড়ি চালাতে হবে সেই গতিতে সে লেনটা মেনটেন করে হচ্ছে এখানে ড্রাইভিং করে, যার জন্যে রোড অ্যাক্সিডেন্টের মানে সংখ্যা খুবই কম হয় এবং যদি হয়ে থাকে তাহলে সেখান থেকে রিকভারি করার কোনো সুযোগ নেই, মানে একদম পুরা খোদার কাছে চলে যেতে হয়। আমি এই পাহাড়ের মাঝখান দিয়ে কেটে কেটে যে রাস্তাটা, এই রাস্তাটা দেখছিলাম আর ভাবছিলাম কত বাংলাদেশি ভাইরা আছে যারা এরকম রাস্তায় কাজ করেন বা পাম বাগানে কাজ করেন। তো ফিল হচ্ছিল যে এই সুন্দর নির্মাণের পিছনে আমাদের বাংলাদেশি শ্রমিক ভাইদের অনেক অবদান। মাঝে আরও কয়েক দফায় হচ্ছে বিরতি দিয়েছিল, যেগুলো ক্লিপস নিতে আমি ভুলে গেছি। বাট আমরা শেষমেশ চলে এসেছি সেই পার্লিসে। আর এখান থেকে হচ্ছে আমরা ফেরিঘাটে যাব। ফেরিঘাটে যাওয়ার পর ওখানে বড় হচ্ছে জাহাজ আছে, সেই জাহাজে করেই হচ্ছে আমরা রওনা দিব সেই Langkawiর উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের সেই বিশাল একটা জাহাজ। সবাই খুব সুশৃঙ্খলভাবে তার সিকিউরিটি মেনটেন করেই জাহাজে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, টিবিএস সেন্টার থেকে কিন্তু আমরা দুইটা টিকিট ক্রয় করেছিলাম। একটা হচ্ছে বাসে করে এসেছি যেটা পার্লিসে সেটা, আর হলো এই পার্লিস থেকে Langkawiতে যাব যেটা জাহাজের টিকিট, সেটাও আমরা টিবিএস থেকে সংগ্রহ করে নিয়ে এসেছিলাম।
এখানে এসে টিকিট কেটে যাওয়ার চিন্তা করলে এটা হবে ভয়ঙ্কর একটা যুদ্ধ। গুটি গুটি পায়ে সবার সাথে তালে তাল মিলিয়ে আমি এখন জাহাজের ভিতরে ঢুকে যাব। আর আমার টিকিটে ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে আমি কোন দিকে এবং কোন রোতে হচ্ছে আমার সিট পড়েছে। মালয়েশিয়া শহর থেকে আপনারা Langkawi দ্বীপে যাওয়ার জন্য দুটো ওয়ে পাবেন। একটা হচ্ছে এই যে জাহাজে করে যেতে হবে সমুদ্র পথে, আর একটা হচ্ছে মানে বিমান যোগে। Langkawi হলো মালয়েশিয়ার একটি জনপ্রিয় শুল্কমুক্ত দ্বীপপুঞ্জ বা কেদার রত্ন নামে পরিচিত। এটি মূলত নিরানব্বইটি দ্বীপ নিয়ে গঠিত এবং মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূলে আন্দামান সাগরে অবস্থিত, যা প্রকৃতির সৌন্দর্য এবং অ্যাডভেঞ্চারের জন্য বিখ্যাত। এখানে বিখ্যাত Langkawi স্কাই ব্রিজ এবং ক্যাবল কার ছাড়াও ইগল স্কোয়ারের মতো অনেক দর্শনীয় স্থান রয়েছে। মালয়েশিয়ার উত্তর পশ্চিম উপকূলে থাইল্যান্ড সীমান্তের কাছে আন্দামান সাগর অবস্থিত। আর হ্যাঁ, এখন হচ্ছে ঠিক আমি যে সাইডে বসে আছি এই সাইডে খুব একটা আমি সাগর দেখাতে পারছিলাম না, যার জন্য হচ্ছে একটু মন খারাপ করে আমি আমার কাছে যে ফেক নেল ছিল সেটা হাতে লাগাচ্ছিলাম। কি করব, ভালো লাগছিল না, মনে হচ্ছিল সামনে থেকে দেখতে পারলে ভালো লাগবে, কিন্তু এখানে গ্লাসও খুলতে দিবে না কর্তৃপক্ষের লোকজন, অ্যান্ড হচ্ছে আমাকে ওই পাশেও যেতে দিবে না। কিন্তু আমি তো নাছোড়বান্দা যে সিট খালি আছে যেখানে সেখানে যাব অ্যান্ড আমি খুব ভালোভাবে হচ্ছে এই সাগরের সৌন্দর্য উপভোগ করব অ্যান্ড করবই। অবশেষে অন্য একটা কম্পার্টমেন্টে আমি খালি সিট পেয়ে এখানে চলে এসেছি অ্যান্ড এখান থেকে আমি আন্দামান সাগরের সৌন্দর্য উপভোগ করব। আর আমরা হচ্ছে এখন আন্দামান সাগরে আছি, কিন্তু ঠিক কিছুক্ষণ পরে ইয়েস এই যে এই টাইমটাই হচ্ছে আমরা থাইল্যান্ড সাগরের ঠিক বর্ডার দিয়ে যাচ্ছিলাম। মানে ওই সময় হচ্ছে আমাদের ফোনে না সিগন্যাল দিচ্ছিল থাইল্যান্ড সিগন্যাল, যেহেতু রোমিং করা ছিল তো যে কান্ট্রিতে ছিলাম ঠিক সেই কান্ট্রির হচ্ছে নেটওয়ার্ক হচ্ছে আমাদেরকে নক করছিল ইয়েস থাইল্যান্ড থাইল্যান্ড। তো ভালোই লাগছিল যে আমরা এক জায়গায় আসছি আর এক জায়গায় নেটওয়ার্কও পাচ্ছি, শুধু আমরা সিল সাপোর্ট পাচ্ছি না। দেখেন কি ভালো লাগছে না, কিন্তু গ্লাস খুলতে দিচ্ছে না। যারা মালয়েশিয়াতে Langkawi আসতে চান আমি আপনাদেরকে বলবো, আপনাদের একটু কষ্ট হলেও না আপনারা বাসে করে জাহাজে করে দ্বীপে যান, তাহলে এই সাগরের মধ্যে যখন ছোটো ছোটো দ্বীপগুলো দেখতে পাবেন, সাগরের ঢেউ দেখতে পাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। যেটা আপনি বিমানে গেলে এই সৌন্দর্যটা আপনি মিস করে যাবেন। তো কষ্ট হলে যেহেতু অ্যাডভেঞ্চারের জন্য আসছেন, আমি মনে করব যে আপনারা জাহাজে করেই যান, পুরো সাগরের সৌন্দর্যটা উপভোগ করতে করতে যেতে পারবেন। যাক, এখন হচ্ছে আমরা পৌঁছে গেছি Langkawiতে। যাত্রী যেহেতু আমিও, আমাকেও নামতে হবে, তো সবাই রেডি হচ্ছে, আমিও রেডি হচ্ছি। তো চলেন সবাই মিলে এখন নেমে নেমে আমাদের নির্ধারিত গন্তব্যের জন্য আমরা এগিয়ে যাই। ও আল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর আল্লাহ। এটা হচ্ছে ফেরিঘাট, এখানে আমাদেরকে নামালো। আমরা এখন হেঁটে হচ্ছে এই ফেরিঘাট থেকে বের হব, মানে রোড সাইডে যাব। তারপরে হেঁটে ওই যে একটা দ্বীপ দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের সেই ঈগল পাখির মূর্তি আছে ওখানে, আমাদের ওখান পর্যন্ত যেতে হবে। আমি সেটাই দেখাচ্ছিলাম। সত্যি অনেক পরিচ্ছন্ন হচ্ছে এই ফেরিঘাটটা। আর এটা যেহেতু সমুদ্রের উপর একটা ফেরিঘাট, মানে একটা দ্বীপের মাঝখানে, এটা সত্যি এখানে যারা গভর্নমেন্ট আছেন বা যারা হচ্ছে এটা মেনটেন করেন তারা খুব সুন্দরভাবে মেনটেন করেন। শুল্কমুক্ত হলেও দেখেন কত সুন্দরভাবে এটাকে মেনটেন করে সরকার। আমি অবাক হয়ে যাই এইসব দেখেও যদি আমাদের সরকার বা যারা আমাদের দেশে মেনটেন করেন এগুলো, তারা কিছু শিখতো, তাহলে সত্যিই ভালো লাগতো। যে টুকটুক করে আমরা হেঁটে হেঁটে বেরিয়ে যাব রোডের দিকে। এখানে হচ্ছে যাত্রীদের বসার জন্য ব্যবস্থা করা আছে, যারা ফ্রেশ রুম মানে ওয়াশরুম ইউজ করবেন তারা এখান থেকে ওয়াশরুম ইউজ করে। এখানে খাবারের জন্য স্টল আছে, মানে ছোট ছোট ক্যান্টিন আছে, আপনি এখানে খাবার খেতে পারবেন, শপিং করতে পারবেন। মানে ওই জাহাজঘাট থেকে বা ওই ফেরিঘাট থেকে আপনি যখন বের হবেন, একটা শপিং কমপ্লেক্সের মাধ্যম মানে ভেতর দিয়ে হচ্ছে আপনাকে বের হয়ে আসতে হবে। এই আপুটাকে দেখছিলাম আর হাসছিলাম, মনে হচ্ছিল যে আপুটা আমার সফর সঙ্গী। ও যাক, আমরা সেইখান থেকে মানে সমুদ্র এরিয়া থেকে বের হয়ে এখন আমরা রোড সাইডে চলে আসছি। আল্লাহ কি সুন্দর, ভাল লাগছে না বলেন? একদম লাল ইটের রাস্তা, সামনেই দেখতে পাবো। আর অল্প একটু আগালেই হচ্ছে আমরা ঈগল দেখতে পাবো। আমি আপনাদেরকেও দেখাবো। ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওয়েট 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 ওয়েট, আমি এখানে খুব দ্রুত হাঁটছিলাম। মানে ছোটবেলা হচ্ছে আমি যেটা বইয়ে দেখেছি বা মানে ইতিহাসে পড়েছি, সেই দ্বীপে আজকে আমি নিজে দাঁড়িয়ে আছি। সেই দ্বীপে, সেই সাগর পার দিয়ে, সেই আন্দামান সাগর পার হয়ে আমি এই দ্বীপে এসেছি। আল্লাহ আমাকে এত কিছু উপহার দিয়েছে, আমাকে এত সৌভাগ্যবতী করেছে, এটা ভাবতে আমার চোখে পানি আসছিল যে সুবহানাল্লাহ, আল্লাহ পৃথিবী আমার দেখার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ আপনার দরবারে শুকুর আমি আদায় করে হচ্ছে কুলাতে পারবো না যে আমার মতো সে মফস্বলের একটা মেয়ে যে আপনি আমাকে পৃথিবী ঘুরে দেখার এই সামর্থ্যটুকু বা এই সুযোগটুকু করে দিয়েছেন, তার জন্যেই হচ্ছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। এই যে আমি এখন সেই Langkawi ঈগলের ভাস্কর্যের সামনে, আমি শান্তি আমার প্রিয় বাংলাদেশের পতাকা হাতে দাঁড়িয়ে আছি একটা দ্বীপে, মালয়েশিয়ার একটা অনেক জনপ্রিয় দ্বীপ। যারা মালয়েশিয়া আসে তারা অনেকেই হচ্ছে এই দ্বীপে আসে, কারণ মালয়েশিয়ার অন্যতম একটা পর্যটন কেন্দ্র হচ্ছে এই Langkawi. এখানে কিছু সুন্দর সুন্দর ছবি ক্যাপচার করেছিলাম, সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই এক একটা ছবি আসলে ছবি না, এই এক একটা ছবি হচ্ছে আমার স্বপ্ন পূরণের একটা অধ্যায়। আমি জীবনেও ভাবিনি যে আমি এই ঈগল পাখির কাছে এসে এত কাছাকাছি আমি ওকে টাচ করতে পারবো।
আমার ভালো লাগাগুলো আসলে আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার টুকিটাকি কাজগুলো আমি আপনাদেরকে অনেক আপন ভেবে শেয়ার করি। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আমি সে ধরনের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন
সবার জন্য দোয়া থাকলো। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।